আমি আজকে টাকাই আনি নাই ভাই, আমি আজকে দশ টাকা নিয়ে এসেছি।
শুনেন, আমি কাকুন ভাবিকে বেশি ভালোবাসি, এই জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন সকালবেলা কত কুয়াশা পড়েছে আমাদের গ্রামে গঞ্জে। তো গ্রামে গঞ্জে এত কুয়াশা পড়লেও কিন্তু আমাদের কাজ আর থেমে থাকে না। এই যে দেখেন কত সকালবেলা মামি এসে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে, কারণ ওখানে হচ্ছে এই যে মামা ধান নিয়ে আসতেছে, ধান রাখবে, তো এর জন্য হচ্ছে পরিষ্কার করে রাখতে হবে। আর এদিক দিয়ে হচ্ছে তো আমি চা বানিয়ে খাওয়ার পরে রান্নাবান্না শুরু করে দিলাম, কারণ আজকে সকাল সকাল রান্নাবান্না শেষ করে স্কুলে যাবো। স্কুল দিয়ে হচ্ছে আজকে আবার দাওয়াত আছে আমাদের কাকন ভাবির বাসায়। তো দাওয়াতটা খাওয়ার কথা ছিল সাকিব ভাবির বাসায়, তো যাই হোক এটা অল্টারনেট হয়ে গেছে আর কি। তো রিজিক যেদিন যার বাড়িতে থাকে আর কি। আর এদিক দিয়ে হচ্ছে তো রান্নাবান্নার কাজ বাকিটুকু হচ্ছে আমার বড় ননা সামলিয়ে নিল, আর আমি বাচ্চাদেরকে রেডি করে আমি নিজে রেডি হয়ে এই তো চলে গেলাম স্কুলে। ওখানে ভাবির আমার জন্য ওয়েট করতেছিল, তো সবাই মিলে আবার একসঙ্গে হয়ে চলে গেলাম আমাদের প্রাণপ্রিয় কাকন ভাবির বাসায়। যে দেখেন কত কিছু আয়োজন করে রেখে দিয়েছে, গিয়েই হচ্ছে শুধু বসে পড়লাম খাওয়ার জন্য।
দেন কাপগুলো দেন, চিয়ার্স করে ফেল।
আগে নিয়ে নিল। এরকম দেখেন বিছানার মধ্যে বসে কম্বল ঢেকে দিছে একেবারে বান্ধবী দিয়ে গরম গরম চা নিয়ে এসে দিল।
চিয়ার্স চিয়ার্স
হ্যাঁ চিয়ার্স। এই ভাবি কেন মুখ দিয়ে কথা বের হয় না?
আমি ব্যস্ত, আমার মেসেজ আসছে।
চিয়াজ।
আর এদিক দিয়ে দেখেন নাস্তা খাওয়া দাওয়ার পরে আবার
এই দেখেন, আমি কিন্তু বেশি দিচ্ছি আপনাদের চেয়ে, কিন্তু আমি একটু টাকা বেশি দিলাম।
এই আমি কিন্তু আমি আমি কিন্তু পাঁচ টাকা কম দেইনি, আন্দাজি বললাম হলে পাঁচ টাকা।
ভাবি, ভাবি আমি কিন্তু প্যাকেট নেন আমাকে। শুনেন, আমি কাকন ভাবিকে বেশি ভালোবাসি তো।
এই সাকিব ভাবি, আপনি আপনি কিন্তু শুনেন, আমি কাকুন ভাবিকে বেশি ভালোবাসি, এই জন্য তিনশো দিচ্ছি।
আমি আজকে টাকাই আনি নাই ভাই, আমি আজকে দশ টাকা নিয়ে এসেছি।
টাকা ভাগাভাগি চলতেছে।
ধরেন ধরেন ধরেন।
বেশি টাকা হলে সেখানে কিন্তু হিসাব মেলানো অনেক সময় অসম্ভব হয়ে যায়। আর দেখেন কম টাকার হিসাব আমরা মিলাতে পারতেছিলাম না, কারণ সবাই মিলে হচ্ছে যে টাকাটা খরচ করেছি একজনেই হচ্ছে খরচ করেছে, তো সেই টাকাটা হচ্ছে আমরা সবাই মিলে হিসাব করে এখন ভাগাভাগি করতেছিলাম কার ভাগে কতটুকু পড়ছে। তো এই অবস্থায় দেখেন সবার চেঁচামেচি, কেউ হিসাব মিলাতে পারতেছিল না, তো সবাই মিলে অবশ্য অনেক ফাজলামো করতেছিলাম। তো যাই হোক এই দিক দিয়ে হচ্ছে এই তো সেলিনা আপা দেখেন কত কিছু আয়োজন করেছে সকালবেলা আর কি, পায়েস, তার উপর হচ্ছে পুডিং বানিয়ে রেখেছে, এগুলো হয়তো বা গতকালকে রেডি করে রেখেছে। আর আজকে গরম গরম এই তো ছোলা রান্না করে দিল, অনেক মজা করে খেলাম সবাই মিলে। খাওয়ার পর চা, তারপর আবার পান দিয়েছে মাশাল্লাহ। আর এই যে একা হাতে দেখেন কত কিছু আয়োজন করেছে, ভর্তা ভাজি থেকে শুরু করে শহরের আইটেম গ্রামের আইটেম মিলিয়েই রান্না করেছে। দেখেন শুটকি ভর্তা থেকে শুরু করে শুটকি ভুনা সব কিছুই করেছে, যার যেটা পছন্দ। আসলে বান্ধবী বলে কথা, বান্ধবীরাই তো মনের কথা বুঝবে, তাই না? ও কিন্তু পুরোপুরি সুস্থ না, তারপরেও দেখেন এই অসুস্থ শরীর নিয়ে কত কিছু আয়োজন করেছে। আসলে পছন্দের মানুষদের জন্য মাঝে মধ্যে এরকম কিছু করতে পারলে ভালোই লাগে। আর এই সুযোগেই তো আমি আজকে আমার জামাইয়ের পকেট ফাঁকা করে দিয়েছি। তো আমার বান্ধবীর বাসা থেকে ওপাশ দিকে হচ্ছে কাছেই ছিল আর কি মার্কেট, তো ওখানেও আমি আজকে হচ্ছে তো শপিং করার জন্য চলে গেলাম, যদিও আগের থেকেই হচ্ছে আমার উদ্দেশ্যটা ছিল। গ্রামে দেখেন অনেক শীত পড়েছে, তার উপরে এখন আমি শীতের কোনো কিছুই কেনাকাটা করিনি বাচ্চাদের জন্য, ক্রিম লোশন থেকে শুরু করে তো আজকে সব কিছুই একেবারে কিনে নিয়েছি। তো এগুলো পেয়ে বাচ্চারা তো খুবই খুশি, ওদের ডাবল ডাবল আনন্দ। ওই যে দোকানে চশমা পড়েছে, বাসা অবধি আসা পর্যন্ত সে খোলেনি, এসে নাকি তার দাদিকে দেখাবে। আর বাসায় এসে তার বড় ফুপি দেখেন নতুন জামা আর প্যান্ট পরিয়ে দিল, সে তো মহা খুশি। নতুন জামা পরে দেখেন নাচানাচি শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার মেয়েটাকে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।